আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস 2 বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর 52।
বাংলা বইয়ের পৃষ্ঠা নম্বর 52 এখানে আছে দেখো পাঠ 23।
পৃষ্ঠা নম্বর 52-তে এখানে আছে দেখো পাঠ 23। পাঠ 23 আছে এখানে নিজের মতো লিখি।
23 আছে এখানে নিজের মতো লিখি,
এর দুটির নাম হচ্ছে নিজের মতো লিখি।
নিজের মতো লিখি।
এখানে আছে দেখো পড়ি।
এখানে আছে দেখো ফড়িং,
নীল ঘুড়ি লাল ঘুড়ি উড়ে যায় আকাশে, উড়ে উড়ে ধরে যায় কোথায় পেল পাকাশে।
উড়ে যায় আকাশে, উড়ে উড়ে পেল আকাশে।
এরপর এখানে আছে শব্দ বসায়।
শব্দ বসায়।
এখানে আছে দেখো নীল ঘুড়ি উড়ে যায়।
এখানে আছে দেখো উড়ে যায়।
এরপর এখানে আছে উড়ে উড়ে দূরে যায়।
তারপর এখানে আছে এখানে কি হবে?
এখানে কি হবে? যাই হবে।
যাই হবে, এখানে হবে।
এই যাই শব্দটি এখানে হবে। এরপর এখানে আছে দেখো প্রজাপতির রঙিন পাখা।
এখানে আছে দেখো প্রজাপতি রঙিন পাখা,
এরপর এখানে হবে নানা রঙের ছবি।
ছবি আঁকা হবে,
এখানে কি হবে? আঁকা হবে। এই দেশে কি বসবে? আঁকা।
আঁকা।
এরপর এখানে আছে দেখো নদীর বুকে নৌকা ভাসে,
এখানে আছে দেখো নৌকা বাসে,
আকাশ জুড়ে সূর্য। এখানে কি হবে?
এখানে কি হবে?
হাসে।
হাসে,
এই দেশে কি হবে? হাসে হবে। এই হাসে শব্দটি এখানে হবে।
হাসে, এখানে হবে।
তাহলে এখানে হবে আকাশ জুড়ে সূর্য হাসে।
সূর্য হাসে।
তাহলে শিক্ষিত বন্ধু, তোমরা এগুলো ভালো করে দেখে নিবে।
ভালো দেখে নিবে।